হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি থাকি চেন্নাই, আমার নাম হচ্ছে পুষ্পিতা। জানো তো, আমার এই চেন্নাই থাকা নিয়ে এর আগে আমি পশ্চিমবঙ্গ ছাড়ার পর থেকে দুটো শহরে আমি ঘুরেছি, সেটা হচ্ছে হায়দ্রাবাদ আর চেন্নাই। হায়দ্রাবাদে বলতে গেলে আমি কিছুই ঘুরিনি, আমার ওখানে ছেলে হয়, আর ছেলের যা প্রবলেম ছিল আমার ওই মেটাতে মেটাতেই আমার আর সেভাবে হায়দ্রাবাদ ঘোরানি। দু একটা জায়গা ছেলে হওয়ার পর 6 মাস ওখানে ছিলাম, তখন দু একটা জায়গা ঘুরেছি, তারপরে চেন্নাই ঘুরেছি। শুধু এইটুকানি বুঝেছি, আমরা একটা দেশের মধ্যে থেকেও কতটা ল্যাঙ্গুয়েজ, কতটা খাবার দাবার সব কিছুর মধ্যে পার্থক্য আমি প্রায় বুঝি। মানে আমি এখনও পর্যন্ত চেন্নাই 2 বছর হয়ে গেল, আমি এখনও ঠিকমতো অ্যাডজাস্ট করতে পারছি না। শুধু মনে হয় যেন কবে বাড়ি ফিরবো, কবে বাড়ি ফিরবো, মনে হয় যেন একটা অন্য দেশে থাকি, নিজের দেশে থেকেও এতটা মানে ডিফারেন্স, মানে আবহাওয়া সব কিছু। মানে চেন্নাইয়ে এই সময় ওখানে শীত পড়তে শুরু করে। আমি যবে থেকে হায়দ্রাবাদ বা চেন্নাই রয়েছি আমি শীত কোনোদিন উপভোগই করিনি, কারণ গরমই থাকে। আর ওই শীতের সময়টা একটু মানে চেন্নাইয়ে বৃষ্টি হয়। আমার এখন এমন হয়ে গেছে থাকতে থাকতে এইদিকে, তো আমি শীতকালে বাড়ি গেলে আমার সর্দি কাশির সীমা থাকে না, মানে আমি ওটা নিতে পারি না, ওইটা এতটাই এখানকার আবহাওয়ার পার্থক্য। আর একটা জীবনে এইটা শিখেছি, এই থেকে জীবনে যা ছেড়ে যাচ্ছে তা ভালোর জন্য হচ্ছে। মানে আমি এখন মানে জীবনে অনেক কিছু তো হারিয়েছি, তারপরে এখন যখন পিছনটা ঘুরে তাকাই ভাবি যে না, ঠিক হয়েছে, ভগবান যা প্ল্যান করে আমাদের জন্য বেস্ট প্ল্যান, তো সবার জন্য ভালো।